ঘরে জ্বালা, বাইরেও জ্বালা, কিন্তু বর্তমানে ঘরে বর্তমানে বেশি জ্বালা। ঘুমাইতে গেলে রাত 10টায় কারেন্ট থাকে না, 12টায় কারেন্ট থাকে না, মানে কোনো সময় 1টা বাজেও কারেন্ট থাকে না। ভাই এই বিষয়ে কোনো কিছু বলবেন? আজকে তো সারাদিন কারেন্ট নাই, আপনার ফোনটা চার্জও নাই, আপনার বউ তো আপনার লগে জ্বালা বাড়া, ঘরে এসি লাগাইতে হবে বা কি জানি কয় এটারে, একটা জেনারেটর কিনতে হইবে, এই বিষয়ে কিছু বলবেন? কারেন্ট নিয়ে কিছু বল।
এই বিষয়ে কিছু বলার নাই, কারণ এই বিষয়ে যদি বলতে গেলে এখন আমাদের এই সাধারণ মানুষের কথা শোনার মতো কোনো নাই, সরকারেরও চিন্তা নাই, আরও যারা আছে বর্তমান সামনে যারা ক্ষমতায় আসবে তাদেরও এই বিষয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ, হুম হুম,
কারণ এই সাধারণ মানুষের যে কষ্ট দুর্ভোগের কথা কেউ ভাবে না, খালি সবাই ভাবে ক্ষমতা, ক্ষমতা লাগবে, ক্ষমতা লাগবে।
কষ্ট, হ্যাঁ না, ক্ষমতা, ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে কি হবে?
ঠিক আছে, আমরা সাধারণ মানুষ এর আগে যেমন বিদ্যুৎ ছিল না তখন বলছে যে জ্বালানি সংকট, দেশে জ্বালানি সমস্যার কারণে বিদ্যুৎ থাকে না।
হুম হুম,
এখন তো বিদ্যুৎ 18 ঘন্টাই থাকে না, ধরতে গেলে 6 ঘন্টা বিদ্যুৎ থাকে সারা 24 ঘন্টার মধ্যে।
হ্যাঁ,
তো এখন কিসের সংকট? এখন তো আমাদের দেশে স্বৈরাচার সরকার বিদায় নিছে, এখন বর্তমানে আমরা একটা ভালো সরকার পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, এটার জন্য যে আমরা চাচ্ছি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেটাও এখনো রয়ে গেছে।
হুম
এই যে বিদ্যুৎ সমস্যা আমাদের যে এখন প্রধান ফ্যাক্টর, বিশেষ করে আমরা যে ঢাকায় থাকতেছি, ঢাকার মতো স্থানে যদি এই অবস্থা হয় তাহলে গ্রামে কি অবস্থা?
হুম, এই অবস্থা, তাহলে গ্রামে কি অবস্থা? বিশেষ করে ভাই আমরা লাঞ্চে যখন ডিউটি করে বাসায় খাওয়ার জন্য যাই, এই সময়টাই থাকে না, তখন মাথাটা কেমন, কি মাথাটা কি ঠিক থাকে আপনি বলেন?
মাথা ঠিক থাকে না, কিছু বলার নাই। এটাই এই কারণেই বললো কেউ শুনবে বা কার কাছে বলবো, আমাদের সাধারণ মানুষের কথা শোনার মতো কোনো ব্যক্তি নাই।
তাহলে মানে যা সমস্যা হয় সব জনগণের, আমরা জনগণরা যে কি কষ্টে আছি সেটা আর কেউ দেখতে চায় না, এই হলো দুঃখের কথা।
হুম।
আমরা সারাদিন কষ্ট করে ডিউটি করি, তা ঠিক আছে মানলাম, কিন্তু রাতের বেলা যদি কারেন্ট না থাকে আমরা শান্তিতে ঘুমাবো কীভাবে? এটাও তো বোঝা লাগবে কি ভাই? এই যে আজকে সারাদিন নাই, সারাদিন নাই নাই নাই, ঠিক আছে কারেন্ট নাই, আবার বাড়িতে পানি, ট্যাঙ্কিতে পানিও নাই, পানি আবার পাক করা হয় না, ঠিকমতো খাওয়া দাওয়াই হয় না। কি ভাই কথা ঠিক আছে? আচ্ছা বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি কোনো কেউ খারাপ মন্তব্য নেবেন না, আর পারলে একটা শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।